নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো মিক্সড ভেজ পনির দিয়ে। প্রথমে একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু, একদম ছোট করে কুচিয়ে নেওয়া, আর তারই সঙ্গে দুটো গাজর, সেটাকেও কিন্তু একদম ছোট করে কুচিয়ে নেওয়া। খুব ভালো করে এবার 2 মিনিটের জন্য ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাইতেই করে রাখবো আর অনবরত কিন্তু নাড়তে থাকবো। 2 মিনিট নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি বিনস। বিনস কিন্তু আমি 5 থেকে 6টাই ব্যবহার করেছি, খুব বেশি বিনস আমি ব্যবহার করিনি। আবারও 2 মিনিট নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের ক্যাপসিকাম, একদম ছোট করে কুচিয়ে নেওয়া, আর তারই সঙ্গে দিয়ে দিচ্ছি সুইট কর্ন। বাড়িতে যদি সুইট কর্ন না থাকে সেক্ষেত্রে কিন্তু না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু দিলে অন্য রকমের একটা বেশ সুন্দর ফ্লেভার আসে। খুব ভালো করে এবার 4 থেকে 5 মিনিটের জন্য নেড়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণে নুন। নুনটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী ব্যবহার করবেন। খুব ভালো করে আবারও মিশিয়ে নিয়ে ভাজতে থাকবো আরও 2 মিনিটের জন্য। ভাজাটা হতে হতে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দুটো টমেটো, একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের, 5টা কাঁচা লঙ্কা আর তারই সঙ্গে 1 ইঞ্চি আদার টুকরো। খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি অল্প একটু জল দিয়ে। এবার পুরো পেস্টটাকেই মিশিয়ে দিলাম। মিক্সি ধোয়া জলটাকেও কিন্তু ব্যবহার করলাম। খুব ভালো করে এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে কিন্তু কষিয়ে নেব। প্রথম 5 মিনিট কিন্তু হাই ফ্লেমে রেখেই কষানোর চেষ্টা করবেন, অনবরত সেক্ষেত্রে কিন্তু নাড়তে থাকতে হবে। তারপর ভালো করে কষে গেলে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, জিরে, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে কিন্তু গরম মশলার গুঁড়ো। সব মশলাগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে করে খুব ভালো করে মিশিয়ে নেব। সবজিগুলো ভাজার সাথে সাথেই যেহেতু মশলাগুলোকে ব্যবহার করছি সেই জন্য কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু কষানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে, না তো একটা কাঁচা গন্ধ কিন্তু বেরোবে। খুব ভালো করে 5 মিনিটের জন্য এবার নাড়তে থাকবো, যতক্ষণ না এইভাবে তেল ছেড়ে আসছে আর নিচে লেগে আসছে। এবার দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলটা দিয়ে কিন্তু খুব ভালো করে এবার ফুটিয়ে নেব।
দেখুন ঝোলটা কিন্তু খুব সুন্দর তেল ছাড়তে শুরু করে দিচ্ছে। এই সময়তে দিয়ে দেব ছোট করে কেটে নেওয়া পনিরের কিউবসগুলো। পনিরটাকে কিন্তু আমি কোনো রকমের ভেজে নিইনি। এই রান্নায় কিন্তু না ভেজে ইউজ করলেই বেশি ভালো লাগে খেতে। খুব ভালো করে এবার সব কিছু মিশিয়ে নেব। পনিরটা যেহেতু অ্যাড করে দিয়েছি তাই খুব আলতো হাতে কিন্তু মেশাতে হবে। গ্রেভিটা ঘন হতে শুরু করলে দিয়ে দেব কাসুরি মেথি। তারই সঙ্গে দিয়ে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। যে কোনো রেস্টুরেন্টে কিন্তু এইভাবেই মিক্সড ভেজটা তৈরি করে থাকে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। সব মশলাগুলোকে কিন্তু এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। কাসুরি মেথি বা গরম মশলা, ঘি এগুলো দেওয়ার পরে কিন্তু আরও 5 মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে নিতে হবে। গরম রুটি, লুচি বা পরোটার সাথে সার্ভ করতে পারবেন এই রেসিপিটা। আজকের মতন এইটুকুই। ভালো থাকবেন, ধন্যবাদ।